প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি vegetables healthy corn soup recipe. একদমই শীতের সবজি দিয়ে স্বাস্থ্যকর একটা রেসিপি, বাচ্চাদের বড় থেকে ছোট সবার জন্যই বিকালের নাস্তায় অথবা বাসায় কোনো যদি রুগী থাকে তাদের জন্য তো একদমই পারফেক্ট এই রেসিপিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো healthy Maggi corn soup recipe, সম্পূর্ণটা একদমই ভেজিটেবলস দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় লাগতেছে স্যুপের রেসিপিটা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার হেলদি স্যুপ রেসিপিটা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ম্যাগি হেলদি কর্ন স্যুপ রেসিপির জন্য কি কি লাগতেছে আজকে আমার। চলে এসেছি মূল পর্বে ম্যাগি হেলদি স্যুপ রেসিপি তৈরি করার জন্য। এখানে সয়া সস এবং টমেটো কেচাপ নিয়েছি, বাটার নিয়েছি, ডিম নিয়েছি দুইটা, গাজর, ফুলকপি, নর্মাল পাতাকপি এবং বটবটি নিয়েছি ফ্রোজিং করা, সবুজ এবং হলুদ ক্যাপসিকাম। তো আমি এগুলো কেটে আপনাদের সামনে চলে আসতেছি, সাথেই থাকুন। আমি বাঁধাকপি এবং বটবটি, গাজর, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম সব কিছু ছোট ছোট করে একদম কিউব করে কেটে নিয়েছি, সয়া সস এবং এখানে আমি টমেটোর পিউরি বানিয়ে নিয়েছি। আমি কেচাপটা দিতে চেয়েছিলাম, দেব না। গোলমরিচ নিয়েছি, বাটার। এখন ডিম দুটা ভেঙে নিয়েছি। এই পর্যায়ে ম্যাগির স্যুপ দুটা কেটে রেখেছি, এখন এটাকে গুলিয়ে নেব। আমি স্যুপে এখানে একটা চিকেন কিউব ব্যবহার করব, এখানে দুই পিস থাকে। তো আমি এখন চিকেন কিউবটা সবসময় আপনারা হাতের নাগালে যদি চিকেন কিউবটা পাওয়া যায় অবশ্যই চিকেন কিউবটা দেবেন, কারণ এটা চিকেন থেকে এটা তৈরি করা হয়, এটাতে টেস্ট এবং পুষ্টি গুণাগুণ অনেক থাকে, টেস্টটা খুব ভালো আসে। এখন আমি এখানে পানি দিয়ে দেব। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি স্যুপটাকে গুলানোর জন্য। এই চিকেন কিউবটা যখন আমি প্যানে দিয়ে দেব তখন কিন্তু গলে যাবে, এই যে গলা শুরু করেছে। এখন ডিমটাকে ফেটে নেব।
এখানে আমি আমার ছাদ থেকে একদমই ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, বাটার দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি কিউব করে রাখা। দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর। এটাকে একটু নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব বটবটি এবং বাঁধাকপিটা। তারপর দিয়ে দেব টমেটো আর ক্যাপসিকাম। এটাকে একটু নেড়ে চেড়ে নেব কষিয়ে। হয়ে গেছে ভাজা। এই পর্যায়ে আমি চার বাটি যেহেতু স্যুপ বানাবো সেই পরিমাণে আমি দিয়ে দেব পানি। বলক চলে আসছে, যেহেতু আমি গরম পানি দিয়েছি, দেওয়ার সাথে সাথেই বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেব গোলমরিচ, দিয়ে দেব টমেটোর পিউরিটা, এটা আমি হাতে বানিয়েছি। আমি খেয়াল করি নাই যে আমার ক্যামেরা অফ, আমি সয়া সসটা দিয়ে দিয়েছি। দিয়ে দেব চিকেন কিউবের সাথে ম্যাগি স্যুপটা। দেখতেই পাচ্ছেন ম্যাগি কর্ন স্যুপের ঘনত্বটা। আর অবশ্যই ভেজিটেবলসগুলো কিউব করে কাটলে খাওয়ার সময় একদমই শাকের মতো বা লতার মতো মুখে পেঁচিয়ে যাবে না, খুব সুন্দর হবে স্যুপটা। কর্নের মতনই কিউব কিউব হয়েছে। এই পর্যায়ে ডিমটা দিয়ে দেব। আমি বলা হয় নাই আমার আজকের টিপস যে যারাই ডিম দিয়ে স্যুপ বানাবেন অবশ্যই ডিমের ভিতরে পানি দেবেন, পানি দিয়ে ফেটবেন, তাহলে যে ডিমের যে জেলো এবং আঁশের মতো উঠে সেটা কিন্তু থাকবে না একদমই। এই পর্যায়ে আমি দিয়ে দেব ডিমটা। আর ডিমটা এরভাবে আস্তে আস্তে ছাড়বেন এবং খুব সুন্দর করে নাড়তে থাকবেন, তাহলে ডিমটা কিন্তু একদমই মিলে যাবে। আমার স্যুপটা একদমই হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এবং কুচিয়ে রেখেছিলাম কাঁচামরিচ, এটা লাস্টে অবশ্যই দেবেন। কাঁচামরিচটা স্যুপে লাস্টে দিলে এটা খেতে খুব ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, vegetables Thai corn soup healthy এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।